আসসালামু আলাইকুম বশির ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তা আপনি নাকি বিকাশ নিয়ে প্রতারণার শিকার হয়েছেন?
ভাই এটার বললেন না, আমার সব শেষ হয়ে গেছে। আমার ক্যাশ পাতি যা ছিল সবই নিয়ে গেছে।
কেমনে হলো ভাই?
হয়েছে আমাদের হলো ছুটি ছিল, ঈদের ছুটি ছিল প্রায় 10 দিনের পরে। তো আমাদের বিকাশ অফিস আমাদের কার্যক্রম শুরু করেছিল 6 তারিখ থেকে। তো 6 তারিখে আমাদের যে বিকাশ এসআর ডিএসএস আমাদের এই রোডের যে, তার নাম হলো ওসমান। তা অনেকদিন ধরে আসলে আমি ব্যবসা বাণিজ্য করি, আমার ছোট বিকাশ লেনদেন হয় বা আমি বেশি বড় বিকাশ এজেন্ট না, তো মানে ছোট দোকান হিসেবে আমি ছোট এজেন্ট, আমার তো ব্যাংক ব্যালেন্স কম। এবং আমি আমার এক আত্মীয় আমার এই বিকাশ চালানোর জন্য কিছু টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে আমি বিকাশ পরিচালনা করি। এবং উনি অনেকদিন ধরে গিয়ে আমাদের লাইনে কাজ করে, কিন্তু ওনার ভিতরে যে ধরনের কাজ বাজ আমি বুঝতে পারি না, প্রতারণা কখনো শিকার আমি হইনি। আমার জীবনে প্রথম ঘটনা ঘটছে আমার জীবনে। উনি ফার্স্ট টাইম আমার বলছে যে ভাই যদি ক্যাশ লাগে তাহলে আপনি বিটিভি করেন। তো আমি সরল মানে আমি তো বিটিভি এরকম করি। আমি 30,000 টাকা ফার্স্ট টাইম 9টা আপনার 38 সকাল টাইম আমি 30,000 টাকা বিটিভি সেন্ড দিই।
হুম।
কারণ আমি এখানে করে দুপুরে 1টা বাজে যায়, আমার ছোটো বাচ্চার সাথে ছিল। তখন উনি 1টা 20-এ আমার দোকানে ঢুকছে। কিন্তু ঢোকার সময় ওনার তাড়াহুড়া ছিল একটু, তাড়াহুড়া থাকলে তখন আমি বলছি ভাই আপনি কি আর ক্যাশ দিতে পারবেন আমাকে? হ্যাঁ পারবো, আমি টাকা ছাড়াই না। তো টাকা ছাড়ার পরে দেখা যায় যে উনি আমাকে এক পর্যায়ে আমি ওনার 50,000 টাকা আরও বিটিভি দিই। এই যে বিটিভি ডকুমেন্টস আমার কাছে আছে, দেখেন পুরো জমকে দিতে আছে। এই যে 30,000 যান, 9টা সকাল 9টা উনি আবার ফোন দেয়, ওই টাকাটা আমার কাছে আছে।
6 তারিখে?
হ্যাঁ 6 তারিখে সকালে 30,000 টাকা ছাড়ি। তারপরে উনি যখন আমার দোকানে আসে, উনি আমার সামনে, হ্যাঁ তাহলে 50,000 টাকা দিই।
1টা থেকে।
টোটাল 80,000 টাকা দেওয়ার পরে উনি একটা আমার টাকা দিয়েছে। টাকা দেওয়ার পরে ওনার ভিতরে কেমন ঘাবড়ানি ভাব আছে। তো আমি তো ওটা খেয়াল করিনি, আমি বুঝিনি যে তিনি আমার লাইনের স্যার দিয়েছে, উনি তো টাকা আমার ক্যাশ দেয় আর আমি তো টাকা দিচ্ছি অফিসে। উনি টাকা দেওয়ার পরেই উনি একটা জাল টাকা দেখাই দেবেন যে ভাই জাল টাকা পাচ্ছে, তো আমি একটু এখান থেকে পাল্টে নিয়েছি। তো আমি দোকানে বসে আছি, তো 2 মিনিট বসেন, উনি টাকাটা নিয়ে বাইরে গেছে। বাইরে গেলে হঠাৎ আমি বসে আছি, তো আসেন, আসলে আমি তার বাইরে দেখে উনি টাকা নেই, তাড়াহুড়ো করে মোটর সাইকেলটা নিয়ে চলে গেছে। মানে আমাদের বিকাশ অফিসে যে ধরনের প্রতারক চাকরি করে ভিতরে থাকে, এটা তো বিশাল একটা দুঃখজনক ব্যাপার। কারণ উনি আমার আজ তো আমি এজেন্ট ধরা গেছি, তাহলে যে আর একজন খাবে না, এটা তো কোনো মানে গ্যারান্টি নেই। আর মনে করেন এই যে আজকে যে আমার পুরো ক্যাশ পাতি নিয়ে টান মারছে, আমি অফিসে জানাইছি, অফিসে কোনো ই করতেছে না, তো তারপরেও মানে উল্টাপাল্টা দই দেবে করতেছে আমার সাথে। আমি চাই যে আমার এই বিকাশে যে টাকাটা নিছে, আমি পুলিশের সাহায্য চাইতেছি।
তার কোনো ছবি বা নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, ছবি টবি আছে আমার কাছে, ছবি দেখা দিছি। এই যে ওনার হোয়াটসঅ্যাপ ছবি, হ্যাঁ হোয়াটসঅ্যাপের, হ্যাঁ ওসমান নাম ওনার, বাড়ি এসে না ঘোষেশ্বর।
এই যে ওসমান। আচ্ছা, গোপালগঞ্জ।
তো অনেক চেষ্টা করতেছি, তো আমরা ধরতে পারতেছি না। তো আমি এখানে এই পড়তেছি, পুরো আমার বিকাশ এজেন্টই আমাদের শেষ। আর বিশেষ করে আমার ওইটা যেমন তো উনি যে আমাদের অফিসের লোক হয়েছে প্রতারণা করছে, আর এটা আমাদের বিকাশ হাউস প্লাস বিকাশ প্রতিষ্ঠানের উপরে পুরো একটা বদনাম, মানুষের একটা আস্থা, সেই আস্থার উপর আঘাত করছে। আমি চাই এই লোকের কঠিন বিচার হোক এবং এই চাকরি থেকে একে বহিষ্কার করা হোক। আর আমার যত সম্ভব আমার এই ক্ষতিপূরণ আমাকে আমার অফিস তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করে। আমি টাকা দিচ্ছি অফিসে, আমি তাকে পার্সোনালি টাকা দিইনি, এই ডকুমেন্টস আমার কাছে আছে। আমি আপনাদের মাধ্যমে চাই যে আমার এই যে ক্ষতিটা করছে, এই ক্ষতির সমাধানটা খুব তাড়াতাড়ি আর যাতে সঠিক বিচার হয়, আমি সেই বিচারটি চাইতেছি।